নাটোরের বড়াইগ্রামে ১৫০ থেকে ২০০ পরিবার পানিবন্দী, দ্রুত সমাধান চায় গ্রামবাসী। তথ্য ভিডিওচিত্রে নাটোর থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহবুল আলম। নাটোরের বড়াইগ্রাম উপজেলার রলফা গ্রামে টানা বৃষ্টিপাতের কারণে ১৫০ থেকে ২০০ পরিবার আজও পানিবন্দী অবস্থায় মানবতার জীবনযাপন করছে। আশেপাশের জমির পানি ঢুকে গ্রামটিতে পরিণত করেছে এক বিশাল জলাবদ্ধতা। গ্রামবাসীরা Reporter Bangla TV কে বলেন, কয়েকদিন ধরে ঘরে পানি ঢুকে রান্নাবান্না বন্ধ হয়ে গেছে। শিশু ও বৃদ্ধের স্বাভাবিক চলাচল ব্যাহত হচ্ছে। স্কুলগামী শিক্ষার্থীদের পড়াশোনাও থমকে গেছে। দীর্ঘ সময় পানিতে ডুবে থাকায় স্বাস্থ্য ঝুঁকিও বাড়ছে। ডায়রিয়া, সাপের ভয় ও পানিবাহিত রোগের আতঙ্কে দিন কাটছে তাদের। স্থানীয়দের অভিযোগ, রলফা গ্রামে স্থায়ী পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। ফলে প্রতিবছর বর্ষা এলেই এমন জলাবদ্ধতার দুর্ভোগ পোহাতে হয় এলাকাবাসীকে। গ্রামবাসী কান্নাজনিত কণ্ঠে Reporter Bangla TV কে বলেন, এভাবে আর কতদিন আমরা ভুগব? ছোট ছোট বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, জীবনের ঝুঁকি বাড়ছে। সরকার ও প্রশাসন দ্রুত পদক্ষেপ নিক। এ অবস্থায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে প্রশাসন সহ সংশ্লিষ্ট দপ্তরের জরুরি উদ্যোগ প্রত্যাশা করছে পুরো রলফা গ্রামবাসী।